এক জঙ্গলে ছিল একটি দুষ্টু শিয়াল। সে জঙ্গলের ভেতর দিয়ে একদিন হেঁটে যাচ্ছিল।
ও বাবা, হাঁটতে হাঁটতে যেন হাড়গোড় একেবারে ভেঙে গেল। ওদিকে খিদেতে একেবারে পেট চোচো করছে। কোনো শালাই আজ জঙ্গলে ঘাস খেতে আসেনি, কাউকেই তো দেখতে পাচ্ছি না। দেখি সামনের দিকে এগোই, কাউকে খুঁজে পাই কিনা, না হলে তো খিদেতে একেবারে পেট ঝুলে গেল।
দুষ্টু শিয়ালটি পেটে প্রচুর ক্ষুধা নিয়ে সামনের দিকে এগোলো। কিছুক্ষণ পর সে গভীর জঙ্গলে ঢুকে পড়ল। এখানে এসে সে দেখল একটা গরু ঘাস খাচ্ছে।
এই তো পেয়েছি একটা শিকার। হা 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 হা। এই গরু, তোর শেষ ইচ্ছা কি আমাকে বল, আমি পূরণ করিয়ে দেব, কারণ এক্ষুনি আমার পেটে যেতে হবে তোকে। হা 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 হা।
আরে শিয়াল পণ্ডিত, কি বলছিস এসব তুই? আমার মালিক তোকে একবার ধরতে পারলে একেবারে জ্যান্ত পুঁতে দেবে।
তাড়াতাড়ি এখান থেকে ভাগ বলছি, না হলে তোর খবর আছে। আরে বোকা, তোর মালিক কিভাবে জানতে পারবে? এখানে তো কেউ নেই, আর একটু পরেই তোর কোনো চিহ্নও থাকবে না।
এটা বলে শিয়ালটি গাভীর উপর ঝাঁপিয়ে পড়ে। শিয়াল গাভীটার মাংস পেট ভরে খেয়ে বলল,
আহ, একেবারে শান্তি। গাভীটার মাংস যে এত স্বাদ হবে আমি কখনো কল্পনাই করিনি।
তারপর আর কিছু না দেখেই হঠাৎ শিয়ালটি পালিয়ে যায়। কিছুক্ষণ পর গাভীটির মালিক চলে আসে। আরে, আমার গাভীটা তো এখানেই বেঁধে রেখে গিয়েছিলাম, কোথায় গেল? কোথাও তো দেখতে পাচ্ছি না আশেপাশে। হায় আল্লাহ, এটা আমার কি হলো? গাভীটা কে চুরি করলো? আমি এখন কি করব? যে করেই হোক ওই চোরটাকে বের করতে হবে। আমি বরং মহারাজের কাছে যাই, মহারাজকে গিয়ে বলি, নিশ্চয়ই একটা উপায় বের হবে। এরপর সেই গাভীর মালিকটি মহারাজের কাছে যায়।